নমস্কার বন্ধুরা প্রথমে প্রভু রামচন্দ্রের প্রণাম মন্ত্র রামায় রামচন্দ্রায় রাম ভদ্রায় বেধসে রঘুনাথায় না থায় দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত বামতো শুভ পুরত মারুতিশ তং নমামি রঘুত্তম এটি হচ্ছে প্রভু রামচন্দ্রের প্রণাম মন্ত্র হনুমান চালিসা সম্পূর্ণ বাংলাতে জয় জয় হনুমান সর্বগুণাধার তার গুণগান করি সাধ্য আমার নিজ গুণগান তুমি করহ কীর্তন পবনের পুত্র যিনি অঞ্জনানন্দন মাতৃ করে থাকি তুমি যখনই দেখিলে রক্ত বন্য সূর্যদেব উদিত পূর্ব চলে ধরিবার ইচ্ছা ইচ্ছাতব জাগিল মনেতে পাক সাট মারি গেলে তাহারে ধরিতে দেখি তাহা সূর্যদেব ভয়ে কম্পমান ইন্দ্রের নিকটে গেলে পাইবারে ত্রাণ ইন্দ্রদেব হানে বজ্র হনুরও উপরে অচেতন হয় হনু পরে মাতৃ করে বিপদ ঘটিল বুঝি অতি তরা করে নিজ আশি পদ্মজনী রাখিল তাহারে দেব কার্য সিদ্ধি লাগি জনম যাহার লম্ফ দিয়া যিনি হবে সাগরের পার হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস পবল বিক্রমশালী কিষ্কিন্দার সাগর লঙ্ঘিয়া গেলে সীতা অন্বেষণে লঙ্কা দগ্ধ করি শেষে সমাচার আনে মহাবীর সুপণ্ডিত যিনি বজ্ররঙ্গি কুমতির ধ্বংসকারী সুমতির সঙ্গী সোনার বরণ দেহ কুন্তল আবরণ রাম জয় ধ্বজাসবে বজ্র সমহাতে গদাসবে স্কন্দ পরে দুষ্টে শান্তি দিতে ভক্তিতে বাঁধেন তিনি রাম রঘুনাথে ভক্তাধীন ভগবান দেখালেন জগতে ভক্ত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ সীতার বরেতে চারিযুগে অমর হলেন জগতে বড় মায়া ধর ছিল রামচন্দ্র লক্ষণের হরণ করিল অহিরে বধিয়া যিনি শ্রীরামের উদ্ধারে তাহার বীরত্ব বলককে বনিতে পারে সীমাহীন কীর্তি তার কে পারে বন্দিতে নারদাদি মুনি নাহি পারে সীমাদিতে তাহার ভক্তিতে তুষ্ট দেব পঞ্চানন সর্বদা চরণ তারে বন্দে ভক্তগণ অতুলিত বলধাম হয়ে তিজগতে সদানন্দ মত্ত থাকে শ্রীরাম নামেতে গন্ধ মাধব পর্বদানি হব হেলে রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিলে শত আট নীলপদ্ম শ্রীরাম নামেতে রামচন্দ্র আনি দিলে ভবানী পুজিতে অতি অজ্ঞমুড়ো আমি নাই কোনো জ্ঞান নিজ গুণে হৃদীপদ্মে হও অধিষ্ঠান না পাইলে কৃপা তব ওহে কৃপাময় ধর্ম অর্থ কাম মুক্ত সব বিথা যায় যার নানে ভূত প্রেত দৈত্য দানাগণ প্রাণের ভয়েতে দূরে করে পলায়ন গ্রহ শ্রেষ্ঠ শনিরাজ গুণে বস যার নাম নিলে গ্রহদোষ থাকে না তাহার রোগ শোক পাপ তাপ যার নামে হরে ওই ভক্ত বীর থাকো হৃদয় মাঝারে দুষ্টরে দমন করো সৃষ্টের পালন অনাথের গতিদাতা পবন নন্দন সাধনা ও তত্ত্ব যিনি সর্বজ্ঞাত সেই হনুপদে মন রাখো সতত অষ্টসিদ্ধি লাভ হয় কি পায়। ঋদ্ধি সিদ্ধি সব কিছু তার দ্বারা হয় বাঞ্ছা কল্পতরু ভক্তাধীন ভগবান তিলোকেতে যিনি ইহা করিল প্রমাণ রাম নাম সদা রাম নাম সার রাম নাম বিনা ভাবে সকলই অসার রাম কৃপাল অভিযিনি হলেন অমর সেই হনু হও হে তৎপর রাম সীতা বক্ষ মাঝে দেখালেন যিনি তার শ্রীচরণে সদা মতি রাখি আমি সে বীর ভক্তে যদি কৃপা নাই হয় কলিযুগে মানবের গতি নাই হয় যেই জন লাভ করে তাহার করুণা জগতে সকলি পায় সেই ভক্ত জনা ভক্ত হনুমন্ত নাম ভজে যেই জনে দেহ অন্তে স্থান পায় বিষ্ণুর চরণে এ পবিত্র নামে কেহ করিও না হেলা কলি যুগে স্বল্প আয়ু ভজ এই বেলা তারক ব্রহ্মরাম নাম হয় যেই স্থানে ছদ্মবেশে মহাবীর রয়েন সেইখানে আশীর্বাদ করি শেষে পবন নন্দন মহা নিজ স্থানে করেন তুমি গমন মহাবীর অসংখ্য প্রণাম প্রণাম তব ওই দুই চরণে এ বিশ্বব্রহ্মাণ্ডে তবক নাহিক তুলনা করজোড়ে করি প্রভু তোমার বন্দনা হনুমান চালিসা যে বা পরে শোনে কোনো পাপ তাহে নাই পর সেটি ভুবনে ভক্তি ভরে এ চালিসা যেজন পড়িবে রোগ শোক দুঃখতার অবশ্যই ঘুচিবে হনুমান চালিসা সাঙ্গ পাচালির ছন্দে দিন শক্তিপদ লিখে মনেরও আনন্দে জয় শ্রীরাম সর্বদেব দেবীর বন্দনা বন্দিলাম গণেশরে রে পার্বতী নন্দন পরম ভক্তিতে বন্দি শ্রীগুরুর চরণ ভূমি লোটাইয়া বন্দি পিতা ও মাতারে যাদের কৃপায় এনু এ ভব সংসারে বন্দিলাম পদ্মজনী ব্রহ্মার চরণে বন্দিলাম বৈকুণ্ঠতে দেব নারায়ণ বন্দিলাম পঞ্চাননে শিখরে সেই সঙ্গে বন্দিলাম দেবী পার্বতীরে অষ্ট অষ্টবসু নবগ্রহ দশ দিক পাল বন্দিলাম জগন্নাথ পরম দয়াল বন্দিলাম কালীঘাটে করালবদ বৃন্দাবনে বন্দিলাম শ্যাম গুণমণি বন্দিলাম শিরাধারে যিনি রাসেশ্বরী সেই সঙ্গে বন্দি যত গোপের কুমারী রাম রঘুমণি পদ করিণু বন্দন বন্দিলাম জান যুগল চরণ আর ভরত বন্দি শত্রুগণে শ্রীরাম যারা খ্যাত চরাচরে লক্ষ্মী আর সরস্বতী বন্দনা কৃপা করি দাসেরে পুরাও কামনা ভক্তি ভরে বন্দিলাম গৌরাঙ্গ চরণ তার সঙ্গে বন্দি যত পারিশাদ ব্রাহ্মণ বৈষ্ণবগণে করিনু প্রণতি তাদের চরণে যেন সদা থাকে মতি বন্দিলাম হনুমান পবনকুমার অঞ্জনার প্রিয় পুত্র সর্বগুণাধার ভক্ত শ্রেষ্ঠ রূপে যিনি সর্বগুণাধার রাম নামে যিনি হইলেন লঙ্কা পার সেই বীর হনুমানে করিনু বন্দনা কৃপা করে দাসের পুরাও কামনা হনুমানজীর প্রণাম মন্ত্র মনোজবা মারুতুল্যং বেগম জিতেন্দ্রীয় বুদ্ধি তমত বাতাত্মজং বাতাত্মং বানরযুথং মূর্খ মূর্খং শ্রীরাম রাম দূতং শিরস নমামি ওং শ্রী শ্রী ল সীতা লক্ষণ ভর শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রী শ্রী রামচন্দ্র পরম ব্রহ্মণে নম হনুমান এক নাম সকলেই কয় আর এক নাম তার নাম তার হয় তৃতীয়টি মহাবল নাম তার হয় চতুর্থটি শ্রীরামচন্দ্রের প্রিয় পঞ্চম নাম হয় ফাল্গুনির নাম ষষ্ঠতে নিশ্চয় পিঙ্গাক্ষ সপ্তম নাম সর্বলোকে বনে অষ্টমে যা সকলেই জানে নবমে নাম তার উদ্ধদিত্য সংক্রমণ দশমে নাম সীতা শোক বিনাশক একাদশে লক্ষণ হন প্রাণদাতা দ্বাদশে দশ গ্রীব রাবণ দর্পহা কোপিন্দ্রে দ্বাদশ নাম যে পাঠ করে যাত্রাকালে বা প্রবাসে বা নিপতির দ্বারে সর্বকালে সর্বস্থানে বিজয়ী সে হয় কোনো কদাচ তার নাই ভয় এটি হনুমানজির দ্বাদশ নাম সমাপ্ত